আমি মালয়েশিয়াতে দাঁতের কাজ করি। এই যে মানুষের নকল দাঁত লাগায় না, এই নকল দাঁতের কাজ করি। এটা হয়তো অনেকেই বিশ্বাস করবে না, অনেকের কাছে আশ্চর্যজনক মনে হইব যে এক বাংলাদেশি মালয়েশিয়াতে কিভাবে দাঁতের কাজ করে, কিন্তু এটাই বাস সত্য। আমি মালয়েশিয়াতে দাঁতের কাজ করি। তো এই কাজ করার বাংলাদেশি লোক আছে পনেরো থেকে বিশ জনের মতো, বা সর্বমোট হয়তো পঁচিশ তিরিশ জনের মতো লোক হবে বাংলাদেশি যারা এই কাজটা করে। তো সেই সুবাদে আমি আমার দাঁতের ব্রেসেস লাগাইছি। এই যে আমার এই দাঁতটা একবারে ফাঁক ছিল বা খুবই ইয়ে ছিল না, এখানে একটা দাঁত ছিল, পরে আমি দাঁতটা ফালাইছি, ফালানোর পরে ওই জায়গাটা একবারে ফাঁক ছিল, ওই ফাঁকটা আমি বন্ধ করছি। প্রায় বন্ধ করতে প্রায় এক বছর সময় লাগছে। আর এই ব্রেসেসটা আরো এক বছর হইরা থাকতে হবে, এই ব্রেসেসটা আরো এক বছর হইরা থাকতে হবে। তার মানে এটা চিকিৎসা প্রায় দুই বছরের মতো। গত দেড় বছর আগে কিন্তু আমার এখানে একটা দাঁত ছিল, ওইটা ফালাইছি, ফাঁক ছিল, ওই ফাঁকটা বন্ধ হয়েছে। এখন এইটা আরো এক বছর হইরা দাঁতটাকে ঠিক করতে হবে, তারপরে দাঁতটা ঠিক হবে বা একটা এই যে তারটা, এই ব্রেসেসটা এটা খোলা যাইব। তো অনেকেই হয়তো জিজ্ঞেস করে বিভিন্ন কারণে যে ভাই দাঁতের এই সমস্যা ওই সমস্যা। আসলে আমরা নকল দাঁতের কাজ করি, যাদের দাঁত একবারে ফইরা যায় তারা যদি আমার সাথে সাথে যোগাযোগ করে আমরা দাঁতটা লাগাই দিতে পারি। আর এমনি অন্যান্য কোনো চিকিৎসা আমরা পারি না, তবে আমাদের পরিচিত ডাক্তার আছে, অনেকের হেল্প করে দিতে পারি এই। তবে এটা সব সময় সম্ভব হয়ে ওঠে না, ঠিক আছে। আর দাঁতের যে ব্রেসেসের ব্যাপারটা, এটা অনেকেই বোঝে না বা জানে না এটা, কারণ এটা অনেক একটা ব্যয়বহুল চিকিৎসা মালয়েশিয়াতেও বা বাংলাদেশেও যে কোনো জায়গাতেই। আমার এটার প্রায় খরচ পড়ে গেছে যদি সব সর্বমোট হিসাব করি এক লাখ টাকার উপরে। এই জন্য এই খরচ করে কেউ এই চিকিৎসা করায় না, এই জন্য এটা সম্পর্কে কেউ জানেও না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।